এবং করবে।
বসো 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 বসো, এবার কাকাই সোনাকে বসো বসো বসো, তুমি বসো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও ভালো আছি, তোমরাও ভালো থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকে জন্মাষ্টমীর দিনে আজকে দেখুন আমার গোপাল সোনাইকে সকালবেলা এক সাজ আপনাদের দেখিয়েছি। এবেলা এই যে 8টায় পড়েছে, এই 8টার সময় গোপালকে আমরা সেবা দেবো। দেখুন, দেখতে থাকুন আপনারা ভিডিওটা গোটা। এই যে আগাম গোপালকে এই যে মিষ্টি দিলাম।
মিষ্টি।
হুম।
কাকি।
এই যে জল দিলাম।
জল দিলে?
হুম।
জল দিচ্ছ?
এই যে ক্ষীর, ছানা আর দই সব আমার নিজের হাতে বানানো, আমি নিজে হাতে সব তৈরি করেছি। এই যে বাতাসা দিলাম।
আচ্ছা দিলে।
এই যে লজেন, বিস্কুট সব দিলাম।
আমার কই?
এই যে লুচি, ফুরুলি।
আমার একটা দাও।
হুম।
আমার একটা দাও। আমার একটা জ্যাম দাও।
আচ্ছা দিচ্ছি, বসো, দিচ্ছি, বসো না, বসো, দিচ্ছি। এই যে মালপো করেছি দেখুন গোপালের জন্য সব। এই যে চাল কড়াই ভাজা।
এই বাজা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি করতে নেই।
চাল কড়াই।
হুম।
বাবা চল দাও।
এই যে পাঁপড় ভাজা দিয়েছি।
পাঁপড় ভাজা দিয়েছো?
হুম।
আর করে যাবে।
দেখুন আমি সব নিজে হাতে বানিয়েছি সারাদিন ধরে। আজকে নিজে চাল কড়াই ভাজা সব রকম করেছি, ঘরে দই পেতেছি, ক্ষীর ছানা করেছি, মালপো করেছি, ফুরুলি বানিয়েছি, লুচি করেছি, সব কিছু নিজে হাতেই বানিয়েছি। বানিয়ে আজকে আমার গোপাল, আমার ছেলে, আমার একটা ছেলে, গোপালও আমার একটা ছেলে, আমার দুটো ছেলে। গোপালের আজকে জন্মাষ্টমী, আজকে জন্ম, আমার 17 বছর বয়স আমার গোপালের। আমি 17 বছর গোপালকে পেয়েছি। হুম।
আমার নাতি গোপালকে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ, বসো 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 না, বসো, পুজো করবো তো, বসো বসো। আচ্ছা, পা ঠেকছে না, তুমি ভালো করে বসো না, কাকাই রাগ করবে না তোমার উপরে? আচ্ছা ঠিক আছে।
বাচ্চারা, তোমার বাবা মঙ্গলু আমার সব ছাগলের খুব ভালো ছিল। ওকে আমি ভীষণভাবে চোখে হারাই।
রাধে রাধে হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে, রাধে রাধে হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে রাধে। রাধে রাধে।
স্যারিডন হেড অ্যান্ড বডি কাজ শুরু করে মাত্র 5 মিনিটে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বাবু আয় না রে। কার্তিকটাকে এদিকে তোলো। আমার গোপালকে আমি এইভাবেই প্রতি বছর সেবা দিই, এইভাবেই আমি প্রতি বছর করে যাই, এইরমভাবেই আজকে 17 বছর করছি। আমি ঠাকুরমশাইকে প্রথম বছর যখন আমি গোপালকে জন্মাষ্টমীর দিনে নিয়ে এসেছিলাম, সেই দিনই গোপালকে আমি ঠাকুরমশাইকে দিয়ে পুজো করিয়েছিলাম। তারপর আজ আমি 16 বছর নিজে একা করছি, নিজেই সব কিছু খাবার নিজে হাতে করি, করে আমি এইরমভাবেই আমার নিজের মতন করে আমার গোপালকে, আমি গোপাল সোনাকে এইরমভাবেই সেবা দিই। আপনারা ভিডিওটা দেখুন, আপনারাও গোপাল পাতবেন ঘরে, এইরমভাবে গোপালকে করে সেবা দেবেন। আপনারাও তো করছেন, আমি একরকম আপনাদের করে দেখালাম। নমস্কার বন্ধুরা, একটা লাইক দেবেন, আমার গোপালকে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা গোটা। হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ বলো। তারপর কি বলে? হরে কৃষ্ণ বলো। হ্যাঁ, ভালো। হরে কৃষ্ণ, হরে রাম, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ বলো।
জয় জগন্নাথ।
হ্যাঁ, রাধা মাধব।
রাধা মাধব।
বলো হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। ভালো করে ঘন্টা বাজাও, ভালো করে ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও। জোরে জোরে বাজাতে হয়, এরকম করে জোরে, এরকম ভাবে জোরে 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 বাজাও, জোরে জোরে।
নমস্কার করো ভালো করে, হেঁট হয়ে নমস্কার করো ভালো করে। হ্যাঁ, ভালো করে করো। এই যে আমি করলাম, তুমি করো ভালো ভালো করে করো। হাত তুলে বলো। হ্যাঁ, বলো, কি বলে? রাধে রাধে বলো।
রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কো খাই না?
না, গোপাল কাকাই নিজে সেবা করবে তো।
কো খাই না তো?
আমার গোপাল কাকাইকে খাওয়াতে হবে না, তুইও একটা গোপাল, তুই তো সবসময় গোপাল কাকাই সেবা করে দিচ্ছিস। বলেছ? দেখুন আমার নাতি সব সময় গোপাল কাকাইয়ের কাছে 10 বার চলে আসবে, এসে গোপাল কাকাইকে 10 বার এটা দিয়ে খাইয়ে দিয়ে যাবে, ওটা খাইয়ে দিয়ে যাবে আমার গোপালকে। আমার নাতি খুব ভালোবাসে আমার গোপালকে, খুব ভালোবাসো তো? তুমি কাকে ভালোবাসো বেশি? গোপাল কাকাইকে। হ্যাঁ, বলো বলো। হ্যাঁ, আমি না, আমি আজকে সারাদিন খেতে, আজকে গোপালের জন্মাষ্টমীর দিনে গোপালের সেবা দেওয়া হয়, গোপালের সেবা, আমি সেই সেবা আজকে সেবা করি না। ছেলেদের জন্মদিন হলে সেই দিন তো তার এটা খায় না, আমি আজকে এই সেবাটা খাই না কোনো দিন। এই 16 বছর আমি আজকে সারাদিনই উপোস করে থাকি। বলো, কাল পর্যন্ত আছে, আজকে তো সন্ধ্যে 8টায় পড়েছে জন্মাষ্টমী। কটায় পড়েছে বলো তো? সব নমস্কার বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকবেন।